হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন বন্ধুরা, সব সময় পজিটিভ থাকুন। আর নতুন বন্ধুরা যারা আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনার এনার্জি আমাদের কাছে আসবে না। তাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই করবেন প্রত্যেকে। আর আপনারা এইভাবে আমার পাশে থাকবেন এটুকুই বলবো, কারণ আমার চ্যানেলটা গ্রোথ করতে তো আপনাদের প্রয়োজন। আপনারা যদি না হেল্প করেন তাহলে কি করে গ্রোথ হবে বলুন? ভিডিও তো করি আপনাদেরই জন্য না, আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে, আপনারা লাইক কমেন্ট করবেন প্রত্যেকে। এটাই আমরা আশা করি যে আমরা শিখেছি, আমরা করছি, এটা আপনাদের ভালো লাগছে, আপনারা দেখছেন, প্রত্যেকে লাইক কমেন্ট করুন। একটা ছাড়া দুটো তিনটে কমেন্ট করুন, কোনো অসুবিধা নেই, ছোট ছোট করে তাতে করুন, কমেন্টটা করুন, লাইকটা কমেন্টটা করুন। তো আজকে টপিকে চলে যাব। টপিকে দেখব যে আপনার জন্য কোন সুখবর নিয়ে আসছেন,আপনার মনের মানুষ, কি বলতে চান তিনি, কোন সুখবর নিয়ে আসছেন। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, কেউ নিজের মনে করে পুরোটা নেবেন না, যেটুকু মিলবে সেটুকু মনে করবেন আপনার জন্য, আর বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। কারণ এটা কারোর কিন্তু পার্সোনাল রিডিং নয়, তাই এটা নিয়ে ভাববেন না যে আপনারই রিডিং হচ্ছে, এটা ভাবার কোনো কারণ নেই। হ্যাঁ, মিলতেই পারে, এটা বলবেন মিলেছে, কিন্তু মিললেই যে আপনার, এটা ভাববেন না, এটা ভাবলে ভুল হয়ে যাবে। কারণ দেখুন, আপনার ডেট অফ বার্থ, আপনার ছবি, আপনার নাম নিয়ে আমরা কিন্তু এই রিডিং করছি না। এই প্রেডিকশনটা হচ্ছে কতজনকে নিয়ে জানেন তো, যারা আপনারা প্রত্যেকে আমার সাবস্ক্রাইব করে রেখে দিয়েছেন বা প্রত্যেকে রোজ দিন আমার ভিডিও দেখছেন, লাইক কমেন্ট করছেন, তাদের এনার্জিগুলোই কিন্তু আসবে, এটা কিন্তু আপনারা চিন্তা করবেন। তো এখন দেখবো চলুন কোন সুখবর নিয়ে আসছেন তিনি। তো আসল কার্ডটা আগে দেখে নি। আরে বাপরে, কি আসলো এটা? Devil, the world, সুখবর, কি সুখবর নিয়ে আসছেন? তার সোল কার্ড দেখুন কি এসছে। সেই মুখোশ পরা ব্যক্তি এখন বোঝাতে চাইবেন দ্য ওয়ার্ল্ডের মতো হয়ে গেছেন, দ্য এম্পারেসের মতো হয়ে গেছেন তিনি। তিনি হয়তো যেখানে থাকতেন সেখান থেকে ফ্যামিলি নিয়ে চলে গেছেন, সেখানে তিনি এখন আর থাকেন না, এরকম একটা পরিস্থিতি কিন্তু হয়েছে। তিনি এখন আপনার জন্য কি সুখবর নিয়ে আসবেন? ডেভিলের কার্ড, কি বলি বলেন তো, এটা কিন্তু একটা মুখোশধারী ডেভিল কার্ড। তারপর হচ্ছে এনে কিন্তু একটু কামুক টাইপের, এবং এনার কোনো নেশা থাকতে পারে, সেটা মেয়েলি নেশা, ড্রাই নেশা, যে কোনো নেশা কিন্তু থাকতে পারে আপনার মানুষটির। হ্যাঁ, এখানে দেখছি কি নিয়ে আসছে সুখবর, কি সুখবর নিয়ে আসছেন আর কি বলতে চান তিনি। সোল কার্ডে কিন্তু চলে এসছে ডেভিল। বন্ধুদের মানুষটি কি সুখবর নিয়ে আসতে চলেছেন, কি সুখবর নিয়ে আসতে চলেছেন, কোন সুখবর নিয়ে আসছেন আপনার জন্য, কি সুখবর নিয়ে আসছেন আপনার জন্য, দেখি কি আসে। সোল কার্ডে হয়তো ছিলেন, এখন হয়তো ভালো। কি হচ্ছে ব্যাপারটা, এরকম হচ্ছে কেন বুঝতে পারছি না। কিরকম কার্ড উল্টে উল্টে পড়ছে, কি হচ্ছে, এরকম হচ্ছে কেন, এত কার্ড ছিটকে ছিটকে যাচ্ছে কেন? Thank you God, thank you God, thank you divine, thank you Archangel Michael. আমার বন্ধুদের পার্টনার মানুষ, মনের মানুষটি কি সুখবর আনতে চলেছেন? আচ্ছা, নিউ বিগিনিং করতে চাইছেন। হ্যাঁ, এখানে টাওয়ারের কার্ড এসছে। উনি যে পরিস্থিতিতেই ছিলেন সেখান থেকে বেরিয়েছেন, বেরিয়ে এখন কিন্তু আপনার সাথে একটা নিউ বিগিনিং করতে চাইছেন, এটাই সুখবর। তবে এখনো জাগলিং তার কাটেনি, জাগলিং কিন্তু তার জীবনে চলছে, ব্যালেন্স করার চেষ্টা করছেন। এবার আপনার পার্টনারের কিন্তু দেখা যাচ্ছে অর্থনৈতিক ব্যাপারটা একটু বেশি আগলে রাখার একটা মনোভাব, অর্থ যা উপার্জন করবেন সেটাকে আগলে রেখে দেবেন, হ্যাঁ, গচ্ছিত করে মাটির তলায় গর্ত খুঁড়ে, এরম টাইপের মানসিকতা, অনেক বড়লোক হওয়ার ইচ্ছা। আর ওনার হতে পারে উনি কোনো গোপন সম্পত্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কারোর পার্টনার পেয়ে গেছেন, কারোর পার্টনার পাবেন, আর কারোর পার্টনার কিন্তু এখানে দেখা যাচ্ছে ওই ডেভিল থেকে বেরিয়ে এখন আধ্যাত্মিকতা পথে চলে এসেছেন, সেই জন্য ডেভিলটা দেখিয়ে দিলেন। এরপরে দেখাচ্ছেন উনি জ্ঞান বাড়াচ্ছেন, আধ্যাত্মিকতা পথে রয়েছেন এবং ডিপ্রেশনের কার্ড কিন্তু রয়েছে, মন কার্ড, মন কিন্তু ভালো নেই তার, মনে প্রচুর আঘাত, কষ্ট, সেটা তো স্বাভাবিক কথা, তাই না? তো আপনার জন্য কি নিয়ে আসছে সুখবর? নিউ বিগিনিং, শুধু নতুন করে শুরু করতে চাইছেন, তো নতুন করে শুরু করলে এটাই সুখবর। তো উনি তো এখনো ডিপ্রেশনের মধ্যে, ওনার কাছে তো অপরচুনিটি রয়েছে, কিন্তু উনি আসলেও উনি নিতে চাইছেন না, ভয় পাচ্ছেন। তার মানে কি এতটাই সেখানে অসুবিধার মধ্যে ফেলে দেওয়া হয়েছিল তাকে, তার জন্য কিন্তু দেখা যাচ্ছে এখানে যে উনি এখন আর সেটা আর কি করতে চাইছেন না। উনি মনে করছেন যে এই অপরচুনিটিটা নিলে আবার কোন বিপদ হবে বা কি হতে পারে, এই জন্য কিন্তু ওনার কেউ অফার করলেও উনি এখন নিতে ভয় পাচ্ছেন, চিন্তা করছেন পাঁচবার। রাতে ঘুমাচ্ছেন না। দেখুন একই কার্ড, নেগেটিভ কার্ড, ভীষণ নেগেটিভ আপনার মানুষটি, প্রচন্ড নেগেটিভ হয়ে রয়েছেন এখনো পর্যন্ত। অথচ দেখুন আপনার জন্য সুখবর নিয়ে আসছেন, উনি নিউ বিগিনিং চাইছেন আপনার সাথে, নিউ বিগিনিং করবেন, এদিকে দুদিকে জাগলিং করছেন, দুদিকে জাগলিং করে যাচ্ছেন কিন্তু তাহলে কি করে নিউ বিগিনিংটা হবে, কি করে করবেন? তাহলে এই মুহূর্তে এক্ষুনি কি করে নিউ বিগিনিং হবে? দেরি হবে, কারণ এখানে টাওয়ার কার্ড এসছে, নিউ বিগিনিং এর কার্ড, যত ঝড়ঝাপটাই যাক না কেন সেখান থেকে তিনি বেরোচ্ছেন। ও আচ্ছা, উনি এখনো থার্ড পার্টির জালে এখনো ফেসে আছেন আপনার পার্টনার, এখনো কোর্ট কেস চলছে। সেটা যদি উনি বিয়ে করে থাকেন তো স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হয়ে গেছে সেটার কেস, বা থার্ড পার্টিকে বিয়ে করে থাকলে, রেজিস্ট্রি করে থাকলে সেটা নিয়ে কেস চলছে, ঠিক আছে? এই কেস চলার জন্যই তার আজকে এই অবস্থা। তার মানসিক, শারীরিক ঘুম নেই, চিন্তা ভাবনা, টেনশন সবকিছু রয়েছে। এর মধ্যে আবার চাইছেন আপনার সাথে একটা নিউ বিগিনিং করতে। তো নিউ বিগিনিং যদি হয়, ও আচ্ছা আচ্ছা, এই রিলেশন আপনাদের সম্পর্কটা অনলাইনে বা সম্পর্কটা আপনাদের ছোটবেলার বা কলেজ লাইফের, এটা কিন্তু হতে পারে একসাথে কলেজে পড়াশোনা করেছেন বা স্কুল লাইফে একসাথে পড়াশোনা করেছেন, সেই সম্পর্কটা কিন্তু আপনাদের একটা পাস্ট লাইফ হওয়ার সম্ভাবনা আছে, একটা কার্মিক সম্পর্ক হতে পারে, বা পাস্ট লাইফের এমন সম্পর্ক, ধরুন আগের জন্মে এমন কেউ আপনার ছিলেন যে বা আপনাদের দুজনের মধ্যে এমন একটা সম্পর্ক ছিল এরকম ধরনের, যার জন্য এই জন্মে এসে কিন্তু আপনার সাথে সেই শোধটা নিচ্ছেন। হ্যাঁ, সেই শোধটা নিয়ে তারপরে হয়তো আপনি এখন নিউ বিগিনিং চাইছেন, বুঝতে পারছেন যে আপনি আপনার মতন মানুষ উনি পাবেন না, এটা বুঝেছেন, অনেক জায়গায় গেছেন, কারণ অনেক জায়গায় গেছেন বলেই তো এখন জাগলিংটা করতে হচ্ছে ওনাকে। অনেক জায়গায় গেছেন, দেখেছেন আপনার মতন ভালোবাসা হয়তো পায়নি কোথাও, সেই জন্যই এখন আপনাকে চাইছেন যে আপনার সাথে এখন কি নিয়ে আসছেন, কোন সুখবর নিয়ে আসছেন, নিউ বিগিনিং। আপনার সাথে আপনার মনের মানুষ এখন বলবেন যে আপনাকে ভালোবাসে। হ্যাঁ, আর এর আগে যেটা হয়েছিল সেটা থার্ড পার্টির জন্য হয়েছিল ভালোবাসাটা, তখন কিন্তু সেই ভালোবাসাটা আপনার জন্য ছিল না। এখন আপনার জন্য থার্ড পার্টি ব্ল্যাক ম্যাজিক করে যে পরিস্থিতি ওনার করেছেন, টাওয়ার মুভমেন্ট গেছে ওনার জীবনের উপর দিয়ে, ঝড়ঝাপটা প্রচুর গেছে, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, জব চলে যাওয়া, বিজনেস চলে যাওয়া, নানান রকম ঘটনা ঘটেছে, যার জন্য তিনি কিন্তু এখন চিনতে পারছেন যে আপনি কেমন মানুষ। এখন আপনার প্রতি তার এখন ভালোবাসা নিয়ে তিনি আসছেন এবং নিউ বিগিনিং কিন্তু তিনি করতে আসছেন। এবং এই মানুষটির বাড়িতে কোনো মূল্য নেই এর, এ শুধু ফাই ফরমাস খাটে। এ যতই হম্বিতম্বি করুক, যতই নিজেকে বিশাল কিছু মনে করুক না করার না কেন, এরা কিন্তু বাড়িতে বাড়িতে ওনাকে সবার কথা শুনে চলতে হয়, ওনার কথা শুনে কথা কিন্তু ওনার বাড়িতে চলে না। এরকম ধরনের কিন্তু ওনার ওয়েট বাড়িতে, বুঝতে পারছেন? তাহলে এবার উনি যে চাইছেন ভালোবাসা নিয়ে বা কোন সুখবর নিয়ে আসছেন, আপনার সাথে নিউ বিগিনিং করবেন কোন ভরসায়? যার বাড়িতেই তার কথা চলে না, যার সিদ্ধান্ত নেওয়ারই কোনো ক্ষমতা নেই, যে নিজে একটা কোনো ডিসিশন নিতে পারেন না, সে কি করবে? যে এতটা ডিপ্রেশনের মধ্যে থাকেন, সে কি করতে পারবেন? কি সুখবরটা নিয়ে আসবেন? ওই শুধু সম্পর্ক একটা পাস্ট লাইফ বা কোনো একটা সম্পর্ক, অনলাইনের আপনাদের সম্পর্ক, এটা হয়তো দেখা যাবে যে নিউ বিগিনিং করতে চাইবেন আপনার সঙ্গে আবার, কিন্তু তারপরের সিচুয়েশনটা কি হবে সেটা কিন্তু বলা মুশকিল। কারণ পরের সিচুয়েশন কি দাঁড়াবে, কারণ উনি আসবেন আবার নতুন করে আপনার সঙ্গে হয়তো সম্পর্কটা শুরু করার জন্য, বা আপনাকে ভালোবাসার কথা বলবেন এবং ভালোবাসাটা হয়তো দেখাচ্ছেন যে আপনার কাছে এসে বলবেন হয়তো যে আমি আবার নতুন নিউ বিগিনিং করতে চাই। হ্যাঁ, মানে আপনাদের সম্পর্ক, এই সম্পর্কটা হয়তো একটা উনিও মনে করছেন, কি নিয়ে আসছেন, সুখবরটা কি নিয়ে আসছেন, এটাই তো, যে ভালোবাসা, আপনাকে ভালোবাসেন, এগুলোই বলবেন, আর কি বলবেন। এবার আর কি আনছেন, ও আর কি চাইছেন তিনি, আর কি চাইছেন, দেখি দেখি আপনাদের বিয়েটা হবে কিনা সেটা দেখে নিই একটু। Thank you God, thank you divine, thank you archangel Michael. পার্টনারের কি বন্ধুর পার্টনারের সাথে কি বন্ধুর বিয়েটা হবে? যে সম্পর্কই হোক, পাস্ট লাইফেরই হোক বা বন্ধুত্ব সম্পর্কই ছিল, যে সম্পর্কই হোক না কেন, বিয়েটা কি হবে সেটাই দেখবো। Thank you, thank you God, thank you God, thank you divine, thank you. সম্ভাবনা কিন্তু কম বন্ধুরা, এ আবার চিটিং করবে আপনার সঙ্গে, সেই ভাইবস কিন্তু আসছে। কি চাইছেন উনি, কিন্তু এই অভিনয় করে আবার কিন্তু আপনার সাথে মেলামেশা করার চেষ্টা করবেন, এটা কিন্তু সতর্ক থাকবেন, কারণ থার্ড পার্টির গল্প এখনো রয়েছে এখানে। পুরোপুরি তিনি এখনো ভুলতে পারেননি থার্ড পার্টির কথা, থার্ড পার্টির ব্যাপার রয়েছে, থার্ড পার্টির প্রতি ইমোশন রয়েছে ওনার এখনো। হয়তো সম্পর্ক খারাপ হয়েছে কোনো কারণে, কিন্তু এখানে দেখা যাচ্ছে উনি কিন্তু থার্ড পার্টির প্রতি ইমোশন রয়েছে এবং ওনার পেন্টিকালের দিকে নজর, অর্থের দিকে নজর, ওনার মধ্যে কিন্তু ইমোশন, যে ভালোবাসা যে জিনিসটা, সেটা কিন্তু আপনার প্রতি নেই। উনি যেখানেই যান কিন্তু উনি অর্থ দেখে মেশেন, যে মহিলা হন আর পুরুষ হন আপনার পার্টনার, বুঝতে পেরেছেন? উনি কিন্তু অর্থ যেখানে উনি সেখানে, উনি কিন্তু অর্থটাকে ভালোবাসার ছলে সেখানে যান, কার বাড়ি আছে কার কি আছে সেটা দেখে, বুঝতে পেরেছেন? এখানে কারণ চিটিং এর কাজ চলে এসছে, কি বলবো বলুন তো? আমি চাইলাম ইউনিভার্সের কাছে যেটা কি সম্পর্ক বা এই সম্পর্কটা বিয়ে হবে কিনা, কি পরিণতি হবে। এখানে কিন্তু যেটা এসছে সেটা আমাকে বলতেই হবে বন্ধুরা। উনি হয়তো এসে বলবেন ভালোবাসি, এসে বলবেন যে তোমার ভুল হয়ে গেছে, সরি ফরি বলে আবার কিন্তু আপনার সাথে মেশার চেষ্টা করবেন এবং আপনার সাথে আবার চিটিং করবেন, কারণ এখানে থার্ড পার্টির কার্ড রয়েছে।
এখন ওয়ার্ল্ডটা ওনার হাতে, বুঝতে পেরেছেন? উনি কিন্তু এরকম কিছু করার সম্ভাবনা ইউনিভার্স কিন্তু দেখিয়ে দিচ্ছেন। অর্থ কিন্তু আসবে, আপনারও আসবে, তারও আসবে। অর্থ কিন্তু জন্য চিন্তা করতে হবে না, অর্থ আপনাদের আসবে। আপনারা যে কাজের সাথে যুক্ত থাকুন না কেন, অর্থের উন্নতি হবে। কিন্তু এই নেগেটিভ মানুষটা, এই মানুষটা সব গোপন করবেন, আপনার কাছে কিচ্ছু বলবেন না। আপনার কাছে সমস্তটা গোপন করার জন্য এই সমস্ত এখন প্ল্যান করছে। কি বলবেন এসে, কি সুখবর নিয়ে আসবেন, ভালোবাসার অভিনয় করবেন, এসে বলবেন তোমাকে আমি খুব ভালোবাসি, চলো দুদিন কোথাও দিয়ে ঘুরে আসি। এটাই কি চাইছেন বুঝতে পারলেন, পরিষ্কার হয়ে গেল কি চাইছেন তিনি। আবার কিন্তু আপনাকে ফ্যাসাদে ফেলার সম্ভাবনা কিন্তু রয়েছে। এই জায়গাটা আপনারা সতর্ক হয়ে যান বন্ধুরা। থার্ড পার্টি দেখুন আবার এসেছে, থার্ড পার্টির কার্ড, কিচ্ছু বলার নেই এখানে। থার্ড পার্টি আছে ওনার, কেউ না কেউ আছে, আসবে অভিনয় করতে, অভিনয় করবে, ভালোবাসার অভিনয় করে আপনাকে আবার আপনার সাথে ভালো ব্যবহার করবে, করে দু চার দিন মিশবে, মিশে আবার চিটিং করবেন, চলে যাবেন, ঠিক আছে? এখানে কারণ এখন আগের থেকে অনেক ম্যাচুরিটি হয়ে গেছেন, যেটা করবেন খুব ছক্কসে করবেন, কারণ এম্পারার কার্ড এসছে, প্রচুর বুদ্ধি, ম্যাচুরিটি এসে গেছে ওনার মধ্যে, প্রচুর ডমিনেটিং মানুষ, ভীষণ ডমিনেটিং, ম্যানিপুলেশন করতে পারেন, মানুষকে ম্যানিপুলেট করতে পারেন, প্রচন্ড নিজে যেটা বলবে সেটাই সবাইকে শুনতে হবে, করতে হবে, এরকম ধরনের মানসিকতা কিন্তু আপনার মানুষটির মধ্যে রয়েছে। তো আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, এইভাবে আমার পাশে থাকুন, লাইক কমেন্টটা করুন বন্ধুরা, আর আমার পাশে থেকে আমাকে একটু হেল্প করুন, কারণ চ্যানেলটা যাতে গ্রোথ হয় সেটা একটু আপনাদেরও তো দায়িত্ব থাকে। আপনাদেরকে যে এত ভালোবাসি, আপনারা যে আমাকে এত ভালোবাসেন, তাহলে এইটুকু আপনারা করবেন না? একটা ছাড়া দুটো তিনটে কমেন্ট করুন না, কি আছে, করলে কি অসুবিধা হবে? একটু কমেন্ট করুন, প্রত্যেকে কমেন্ট করুন। প্রত্যেকে যদি কমেন্ট করেন তাহলে কারো দুটো তিনটে করতে বলতে হয় না। কিন্তু এখন যখন কমেন্ট হচ্ছে না, এত বাজে চলছে, কি বলবো, বেশ কিছুদিন ধরে। আর আমার এটা ইংলিশটা করেছি, যদি কারোর এখনো এই ইংলিশটা যে বুঝিয়ে দিয়েছি, যদি কেউ না পেরে থাকেন তাহলে আবার আপনারা লিখবেন, আমি চেষ্টা করব যে লাইভ করে বা একটা শর্ট ভিডিও করে আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য। তো আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা আজকের মতো।